ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে কমিটির অন্য সদস্যরা গেলে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এসে তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শুভেচ্ছা বিনিময় শেষে নবগঠিত কমিটির নেতৃত্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাহুদ্দিন আহমদের পিতামাতার কবর জিয়ারত এবং উপজেলা বিএনপির শুভেচ্ছা বিনিময় করেন। পরে পেকুয়া উপজেলা বিএনপির কার্যালয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে কর্মসূচি শেষ হয়। এ সময় পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট, সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামান সহ নবগঠিত কমিটির সদস্য সহ যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় নবগঠিত উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন পেকুয়ার ৮ ইউনিয়ন এবং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা। শুক্রবার বিকাল ৪টার দিকে পেকুয়া সদর ইউনিয়নের শিকদার পাড়াস্থ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদের বাসভবনে পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট ও সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে কমিটির অন্য সদস্যরা গেলে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এসে তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শুভেচ্ছা বিনিময় শেষে নবগঠিত কমিটির নেতৃত্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাহুদ্দিন আহমদের পিতামাতার কবর জিয়ারত এবং উপজেলা বিএনপির সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে পেকুয়া উপজেলা বিএনপির কার্যালয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে কর্মসূচি শেষ হয়। এ সময় পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট, সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামান সহ নবগঠিত কমিটির সদস্য সহ যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় নবগঠিত উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন পেকুয়ার ৮ ইউনিয়ন এবং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা। শুক্রবার বিকাল ৪টার দিকে পেকুয়া সদর ইউনিয়নের শিকদার পাড়াস্থ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদের বাসভবনে পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট ও সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে কমিটির অন্য সদস্যরা গেলে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এসে তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শুভেচ্ছা বিনিময় শেষে নবগঠিত কমিটির নেতৃত্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাহুদ্দিন আহমদের পিতামাতার কবর জিয়ারত এবং উপজেলা বিএনপির সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে পেকুয়া বিএনপির কার্যালয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে কর্মসূচি শেষ হয়। এ সময় পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট, সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামান সহ নবগঠিত কমিটির সদস্য সহ যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় নবগঠিত উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন পেকুয়ার ৮ ইউনিয়ন এবং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা। শুক্রবার।